Jagati train station. British আমলে কুষ্টিয়া জগতি এলাকায় স্থাপিত রেল স্টেশনটির বয়স একশো পঁয়ষট্টি বছর। বাংলাদেশের মধ্যে এটিই সর্বপ্রথম রেল স্টেশন। অবহেলা আর অযত্নে একসময়ের চকচকে রেল স্টেশনটি কালের বিবর্তনে এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। আমি স্টেশনে আসতে না আসতেই দেখলাম একটা ট্রেন প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে। সারাদিনে খুলনাগামী এই একটি ট্রেনই থামে এই স্টেশনে, আর সেটিই দেখার সৌভাগ্য হলো আমার। ট্রেন স্টেশনে থামবে এটাই স্বাভাবিক, কিন্তু দেশের প্রথম রেল স্টেশনে এটি অস্বাভাবিক বিষয়। এখন একটি মাত্র ট্রেন থামে এখানে, কয়েকদিন বাদে হয়তো সেটিও থামবে না। ব্রিটিশ আমলে পশ্চিমবঙ্গের রানাঘাটের সাথে সংযোগ স্থাপন করেছিল যে ট্রেন স্টেশনটি, এখন তা পরিত্যক্ত। ইতিহাস থেকে জানা যায়, উনিশ শতকের মাঝামাঝি সময় থেকে ইংল্যান্ডের বিভিন্ন রেল কোম্পানি ভারতবর্ষের বিভিন্ন স্থানে ছোট ছোট রেলপথ চালু করে। তারা প্রথম দিকে শুধু অর্থনৈতিক কাজের জন্য রেলপথ চালু করে।
ইস্ট বেঙ্গল রেলওয়ে কোম্পানি প্রথম এই এলাকায় রেলপথ চালু করে আঠারোশো বাষট্টি সালের উনত্রিশে সেপ্টেম্বর কলকাতা থেকে রানাঘাট পর্যন্ত। একই বছর পনেরোই নভেম্বর রানাঘাট থেকে কুষ্টিয়া জগতি পর্যন্ত রেলপথ চালু করে। সেই সময় এই নতুন রেলপথটি নতুন দিগন্তের সূচনা করেছিল। প্রতিষ্ঠার পর থেকে যাত্রীদের আনাগোনা আর মালামাল ওঠানামার কাজে রাত দিন মুখরিত থাকত জগতির এই রেল স্টেশনটি। কালের বিবর্তনে অযত্নে আর অবহেলায় আজ ধ্বংসস্তূপে পরিণত হয়েছে কুষ্টিয়ার এই জগতি রেল স্টেশনটি। জরাজীর্ণ কুষ্টিয়ার জগতি এই রেল স্টেশনটি এখন শুধুই ইতিহাসের সাক্ষী বহন করে চলেছে।